আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে। আমার খুব প্রিয়, আমার ছেলেরও খুব প্রিয় চিকেন পিৎজা রেসিপি। যেভাবে বাসায় আমি ঝটপট একদম ইজিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে পিৎজা তৈরি করি, তো সেটাই আজকে একটু শেয়ার করলাম। আমি এর আগেও আমার পিৎজার রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, তো আজকে আবার একটু শেয়ার করলাম যেভাবে পারফেক্ট do কীভাবে বানাতে হয় আর পিৎজাটা যে কীভাবে পারফেক্ট হয়, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেভাবে একদম সহজ নিয়মে বাসায় পিৎজা তৈরি করি, এটা যে কেউই বানাতে পারবে। আমার রেসিপিটি সবাই একটু প্লিজ মনোযোগ দিয়ে দেখেন, কেউ স্কিপ করবেন না। একদম ইজি রেসিপি, এভাবে ট্রাই করলে বাসায় ইনশাল্লাহ সবার এরকম পারফেক্ট পিৎজা হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। একদম সহজভাবে যেভাবে আমি বাসায় বানাই। আর এটা কিন্তু ওভেন লাগবে না, এটা কিন্তু চুলাই বানাতে পারবেন। যাদের বাসায় ওভেন নেই তারাও কিন্তু একদম ইজিলি এটা বানাতে পারবে, চুলাতেই বানাতে পারবে। তো সেটাই আজকে শেয়ার করব একদম সহজভাবে, যাতে সবার দেখতে সুবিধা হয় বানাতে। ইনশাল্লাহ আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। তো সবাই স্কিপ না করে একদম পুরাটাই দেখবেন। তো পিৎজা বানানোর জন্য আমি প্রথমেই একদম হাড় ছাড়া এক পিস বড় সাইজের বেশ বড় সড়ো একটা মুরগির মাংস এক পিস নিয়ে নিছি, আর হচ্ছে একটা ক্যাপসিকাম নিয়ে নিছি। তো এই বনলেস চিকেনটা আমি ছোট্ট ছোট টুকরা করে এভাবে কিউব করে কেটে নিচ্ছি। তো চিকেনটা যে ছোট্ট ছোট করে টুকরা করে কাটতে হবে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য একটু ছোটো ছোটো করে টুকরা করলে খেতে ভালো লাগে। আর এই যে আমি মেরিনেট করবো সেজন্য চিকেনটা আগে পিস করে নিলাম, আর তারপর আমি সবজিগুলো একে একে কাটবো। আগে চিকেনটা মাখায় রাখি। তো এই যে চিকেন মেরিনেট করার জন্য আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা একটু বেশি দিছি, হাফ চামচের একটু বেশি, এক চামচের কম। আর মার হাতে বানানো যে ধনিয়া গুঁড়া সেটা দিয়ে দিলাম। একটু রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম। আমরা সবসময় রাঁধুনি ব্র্যান্ডের মশলাগুলোই খাই, এটাই খেতে ভালো লাগে। তো এই যে রাঁধুনির মাংসের মশলাও দিয়ে দিলাম। আর একটু সয়া সস দিয়ে দিলাম, এক চা চামচেরও কম, হাফ চা চামচের একটু বেশি আর কি। তার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু সয়া সসে লবণ আছে তো এই জন্য লবণটা পরিমাপ বুঝে দিবেন।
জিনিসের পরিমাপ অনুযায়ী। তো এই যে আমি চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে রেখে এবার সবজিগুলো একে একে কেটে নিব। তো আজকে বাসায় কিন্তু খুব বেশি রকমের ক্যাপসিকাম ছিল না, জাস্ট শুধু এক রকমের ক্যাপসিকাম ছিল। তো এক রকমের ক্যাপসিকাম আমি কেটে নিলাম, আর টমেটো ছিল, টমেটোও টুকরা করে নিলাম। তো চিকেনটা আমি এখন রান্না করবো, ম্যারিনেট করে রাখছিলাম আধা ঘন্টার মতো। তো সময় থাকলে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবেন, তাহলে খেতে ভালো লাগে আর ঘ্রাণটাও খুব সুন্দর আসে। তো এই যে আমি পেঁয়াজ কেটে রাখছিলাম মুরগিটা রান্না করার জন্য। তো এই যে সুন্দর করে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ভাজা ভাজা করবো এখন, তারপর মুরগিটা দিয়ে দিব ম্যারিনেট করা। মুরগি মাংস দিয়ে আসলে পিৎজাটা বানালে ভালো হয়, বিফ দিয়ে বানানো যায়, কিন্তু মুরগির মাংসটা দিয়ে বানালে আমার কাছে বেশি ভালো লাগে আর ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়, আর আমার ছেলেও পছন্দ করে। তো একই স্টাইলেই গরুর মাংস দিয়েও রান্না করা যাবে, যে কোনো মাংস দিয়ে রান্না করা যাবে। তো এই যে ম্যারিনেট করে রাখা মুরগিটা মাংসটা দিয়ে দিলাম আমি এখন পেঁয়াজ, ভাজা পেঁয়াজের মধ্যে। এখন এটাকে রান্না করে নিব। পানি দিলাম না, কারণ এই চিকেন যে পানিটা যে ছাড়বে এক্সট্রা আর কোনো পানি লাগবে না। এই মুরগির মাংস থেকে যে পানিটা ছাড়বে এটাতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমি এখন ভাজা ভাজা করে নিব। এটা 10-15 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে, কারণ ছোটো ছোটো টুকরা করে কাটা, সিদ্ধ হতে সময় লাগবে না। তো লবণ আমি দিতে ভুলে গেছিলাম, যেহেতু সয়া সস ছিল এই জন্য লবণটা আন্দাজ মতো একটু পরে আমি যে এখন অল্প পরিমাণ দিয়ে দিলাম, দেখলাম যে আরেকটু লাগবে লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচেরও কম। 2টা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এই গরম মশলাটা আমি পরে উঠায় নিব, এলাচটা আর দারচিনিটা পরে উঠায় নিব পিৎজাতে দেওয়ার আগে, জাস্ট খালি ফ্লেভারের জন্য দিলাম। তো এইভাবে কিন্তু 10 মিনিট রেখে দিলে রান্না একদম হয়ে যাবে, একদমই ইজি রেসিপি। তো এখন আমি পিৎজার ডোটা রেডি করব। তো পিৎজার ডোটা রেডি করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি নিছি, কুসুম গরম পানি নিছি, যাতে আমি আঙুল দিয়ে ধরতে পারি এমন পরিমাণ গরম, হালকা গরম। তো এই যে কুসুম গরম পানির মধ্যে আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, প্রায় এক চা চামচের মতো আর কি চিনিটা দিয়ে দিলাম। আর এখন আমি ইস্টটা যাতে সেট হয়ে যায় এই জন্য ইস্টটা দিয়ে আমি 10 মিনিট রেখে দিব। এখানে আমি 1 চা চামচের মতো ইস্ট ইউজ করছি। হাই করে ইস্টটা ভালো, আমি সবসময় এটা ইউজ করি, খারাপ না এটা। এই যে 1 চা চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা দিয়ে আমি 10 মিনিট পানিটা রেস্টে রেখে দিব এটা সেট হওয়ার জন্য। ইস্টটা সেট হয়ে গেলে তারপর আমি ময়দাটা মেশাবো।
তা আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 10 মিনিট পর কিন্তু ইস্টটাই যে একদম সেট হয়ে গেছে, পানির সাথে একদম মিশে গেছে, পানির সাথে একদম মিশে গেছে। তো এখন আমি এখানে দেড় কাপের মতো ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, স্বাদ কিন্তু একই লাগবে, খারাপ লাগবে না। তো আমার ময়দা ছিল, এই জন্য আমি ময়দা দিয়েই বানাইলাম। আর এর সাথে দিয়ে দিলাম আমি 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা দিলে স্বাদটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। মানে পিৎজার যে রুটিটা, এটার স্বাদটা কিন্তু অনেক মজা লাগে আসলে খেতে। তো এই জন্য আমি সবসময় গুঁড়া দুধটা দিই আর কি। তো অনেকে দেয় না, স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিই। দিলে আসলে স্বাদটা খুব ভালো লাগে। একটু সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম যাতে রুটিটা খেতে ভালো লাগে। স্বাদের জন্য এক চিমটি লবণ দিয়ে দিলাম জাস্ট। তো এখন এটাকে আমি সুন্দর করে মাখায় নেব। এটা কিন্তু একটু নরম নরমই হবে, একটু পরে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো এই যে 5 মিনিট পর কিন্তু আমি আবার একটু মাখায় নিচ্ছি, দিয়ে আমি এখানে ঢেকে রাখবো। এটাকে এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে রুটিটা একদম সুন্দর মতো সেট হয়ে যাবে। আর পিৎজা রুটিটা কিন্তু খেতে খুব সুন্দর হবে, স্পঞ্জি হবে আর নরম হবে, সফট হবে একদম। তো এই যে দেখেন কি সুন্দর ডবল হয়ে গেছে ফুলে 1 ঘন্টা পরে। তো এখন এটাকে আমি পিৎজার এসে দিব। আর একটু ই করে নিলাম, হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে করে নাড়ায় নাড়ায় মেখে নিলাম। বাসায় সবাই এভাবে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সবারই এরকম পারফেক্ট হবে। আর আজকাল ওভেন লাগে না, গ্যাসের চুলাতেই সব তৈরি করা যায়। পিৎজাটাও কিন্তু একদম পারফেক্ট সুন্দর মতো হয়। দোকানের কেনা পিৎজা থেকে কোনো অংশ কিন্তু কম হয় না, খেতে কিন্তু আরও বেশি স্বাদ লাগে। কারণ বাসায় ইচ্ছা মতো চিকেন দিয়ে, ইচ্ছা মতো ক্যাপসিকাম দিয়ে তৈরি করা যায়। দোকানেরটাতে এত পরিমাণ দেওয়া থাকে না, তো বাসায় আসলে ইচ্ছা মতো বেশি বেশি করে দেওয়া যায়। তো এই যে একদম কিন্তু সুন্দর মতো সেট হয়ে গেছে, আমার হাতে কিন্তু লাগতেছে না অনেক সুন্দর করে। তো এই যে এখন আমি জাস্ট এটা কিন্তু বেলবো না, আমি জাস্ট একদম যেটার মধ্যে সেট করব, পিৎজাটা বানাবো, বসাবো, তো সেই ট্রেতে দিয়ে দিলাম। তো আমি অবশ্যই কিন্তু একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, এটা ব্যাক ক্যামেরা নিয়ে নিয়েছিলাম। আমি মনে করছিলাম যে আমার ক্যামেরা অন করা, কিন্তু আসলে ক্যামেরা অফ ছিল। যে ভুলটা সবসময়ই হয়, প্রায় সময় আমার হয়। তো এই যে আমি এখন সেট করে নিলাম। একটু তেল মাখায় নিলে খুব সুন্দর মতো উঠে আসে, ভালো হয় আর কি।
তো আমি হাত দিয়ে দিয়ে এক ইঞ্চির থেকে একটু কম, একটু মোটা করে পুরো করে, একদম পাতলা করে দিতে হবে না, একটু মোটা করে দিতে হবে, তাহলে রুটিটা খুব সুন্দর ফুলবে আর খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে আমি সুন্দর করে সমানভাবে একদম সেট করে নিলাম ট্রেটার মধ্যে। ট্রেটা কিন্তু বেশ বড়। তো এই যে বললাম সবসময় একই ভুল হয়, আমি ক্যামেরা অফ করে রাখি, কিন্তু যখন অন করতে অনেক সময় ভুলে যাই, মনে করি যে অন করা, কিন্তু আসলে পরে দেখি যে অফ করা। তো আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে পুরা ট্রেটারেই যে চারিপাশে একদম পুরাটা কিন্তু একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছিলাম পুরা রুটিটার মধ্যে। এটা অবশ্যই করতে হবে, এটা না করলে কিন্তু যখন রুটিটা ফুলে উঠবে তখন একদম ইয়ে হয়ে যাবে, আর সুন্দর হবে না, রুটিটা একদম পারফেক্ট হবে না, ওই ইয়েগুলো ফুলে ফুলে একদম পিৎজার শেপটা নষ্ট হয়ে যাবে। এটা অবশ্যই আপনারা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে ইয়ে করে দিবেন, ছিদ্র ছিদ্র করে দিবেন পুরা রুটিটা। তারপর আমি যে সস মিশাই, টমেটো সসটা পুরো এসে দিয়ে দিলাম, পিৎজার রুটিটার মধ্যে সেট করে দিচ্ছি। এই পিৎজা সসটা দিলে আসলে ভালো হয়, কিন্তু পিৎজা সসটা আমার বাসায় ছিল না। পিৎজা সসটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, একদম দোকানের পিৎজার মতো ফ্লেভার লাগে। কিন্তু এভাবে বানালেও খারাপ লাগে না। তো আমার টমেটো সস ছিল, আজকে টমেটো সস দিয়েই বানাচ্ছি। তো আমি প্রথমে এক লেয়ার চিজ দিয়ে দিব, তারপর হচ্ছে গিয়ে সবগুলো সাজায় দিব সবজিগুলা, চিকেন আর সবজিটা। চিজটা সম্পূর্ণ নিজের ব্যাপার, যে যেমন খান, কম বেশি। খুব বেশি বেশি করে দিলে আসলে খুব মজা লাগে, বাসায় তো একটু বেশি বেশি করে দিলেই ভালো। তো এই যে আমি দিয়ে দিলাম চিজটা, তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো সুন্দর করে আমি সব চারিদিকে ছড়ায় ছড়ায় দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটোগুলো। ইচ্ছা করলে লম্বা শেপ করেও দেওয়া যায়, এর আগের বার আমি একবার লম্বা শেপ করে দিয়েছি, সেটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো আজকে এভাবে ছোটো ছোটো টুকরা করে দিলাম, এভাবেও দেখতে সুন্দর লাগে। চিকেন যেভাবে কাটছি চিকন চিকন ছোটো ছোটো টুকরা করে, ঠিক সেই শেপেই আমি টমেটো আর ক্যাপসিকামগুলো কেটে নিছি, একই রকম দেখতে সুন্দর লাগে সেজন্য। তো একটু কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি, জাস্ট ফ্লেভারটা আর দেখার সৌন্দর্যের জন্য। আর একটু কয়েক টুকরা পেঁয়াজ দিয়ে দিলাম, ছোটো ছোটো চিকন করে করে কাটা। যে চিকেনগুলো রান্না করে রাখছিলাম এই যে সেগুলো এখন একে একে সব সাজায় দিচ্ছি। দেখেন দোকানের থেকে বাসায় কিন্তু বানালে এরকম সুন্দর করে বেশি বেশি করে চিকেন দিয়ে বানানো যায়, আর বাচ্চারা কিন্তু খেয়ে মনও ভরে। এত বড় একটা পিৎজা দোকান থেকে কিনতে গেলে প্রচুর পরিমাণে দাম পড়বে, আর বাসায় বানালে ইচ্ছা মতো মন ভরে খাওয়া যায়, আর একদম ফ্রেশ নিজের ঘরের হাতের তৈরি জিনিস তো খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে। তো এই যে আমার চিকেন পিৎজাটা কিন্তু দেখতে এত সুন্দর হয়েছে, ক্যামেরায় তো আসলে অতটা সৌন্দর্য বোঝা যায় না। আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল, ক্যাপসিকাম আর মুরগির ঘ্রাণটা, মানে কি বলবো অসাধারণ। খুব সুন্দর করে আমি সাজাই নিছি। তো এখন এর উপর আর এক লেয়ার চিজ দিয়ে দিব আমি বেশি করে।
তো এইভাবে বাসায় কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন, একদম ইজি সিম্পল রেসিপি, আর সময় কিন্তু খুব বেশি লাগে না। একটু আগে থেকে ময়দাটা ম্যারিনেট করে রেখে এভাবে বানালে একদম অল্প সময় কিন্তু হয়ে যায়। তো এই যে আমি চিজগুলো দিয়ে একদম ঢেকে দিলাম। তো এই যে বড় কড়াইটা, এর উপরে আমি একটা ট্রে বসায় দিলাম, স্ট্যান্ড বসায় দিলাম, স্ট্যান্ডের উপরে পিৎজার ট্রেটা বসায় দিলাম। আমি এই কড়াইটা 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু গরম করে নিয়েছিলাম হাই ফ্লেমে। তারপর আমি ঢাকনাটা সরাই তারপর এই যে পিৎজার ট্রেটা দিয়ে দিলাম। তো এখন এই যে ঢেকে রেখে দিব। একদম 35 মিনিট পর আমার পিৎজাটা কিন্তু একদম কমপ্লিট। 35 মিনিট 40 মিনিট লাগে, একদম মিডিয়াম একদম নরম জালে আমি পিৎজাটা কিন্তু তৈরি করছি, একদম লো ফ্লেমে। প্রথমে একটু জালটা 5 মিনিটের জন্য বাড়াই দিছিলাম, তারপরে এই যে একদম পারফেক্ট মতো হয়ে গেছে। ঠিক 35 মিনিট সময় লাগছে আমার। পিৎজাটা বেশ বড় আর একটু মোটা করেই বানাইছি, যাতে একটা পিৎজাই সবার মতো সুন্দর মতো হয়ে যায়। তো এই যে আলহামদুলিল্লাহ আমার পিৎজাটা কিন্তু একদম সুন্দর মতো হয়ে গেছে আর খুব সুন্দর মতো সেট হয়েছে। আর এত মজা হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে পিৎজা বানালে আপনাদের ভাইয়া কিন্তু সহজে পিৎজা খেতে চায় না, কিন্তু বাসায় এভাবে বানালে কিন্তু ও সত্যিই খায়, খুব মজা করেই খায় আর অনেক মজাই লাগে আসলে। মাও খুব পছন্দ করে এই পিৎজা। এই যে রুটিটা কি সুন্দর ফুলছে, আর চিকেনগুলা মানে ক্যাপসিকামগুলো যে সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, অসাধারণ, অনেক সুন্দর, খুব সুন্দর মতো হয়েছে। এরকম এক পিস পিৎজা খেলে সবার কিন্তু মন ভরে যায় আর মানে খুবই সুস্বাদু, বাসায় তৈরি। সবাই একবার হলে এভাবে ট্রাই করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনার কাছে সবার আগে পৌঁছায় যায়। তো এই যে পিৎজাটা কাটার পর কিন্তু আমি মাকে দিয়ে দিলাম। মাকে বললাম, মা একটু খেয়ে দেখেন কেমন হয়েছে। তো অনেক গরম, তো মা আস্তে আস্তে খেয়ে বলবে, রিভিউ দিবে যে কেমন হয়েছে। মাকে আগে দিলাম কেটে। মা বলতেছে অনেক গরম, খুব সুন্দরই হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে। তো মার কাছে কিন্তু অনেক মজা লাগছে আলহামদুলিল্লাহ সত্যি। আর একটা পিৎজা বড় বড় কতগুলো পিস হয়েছে, 6 পিস হয়েছে, মানে 6 জন একদম সুন্দর পেট ভরে খাওয়া যাবে। তো ভালো থাকবেন সবাই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।